এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনুরোধ করব, আপনারা 5 মিনিটের মধ্যে এই জায়গাটায় সরে যাবেন। 5 মিনিটের মধ্যে এখান থেকে সরে যাবেন।
আমরা এখানে সুষ্ঠুভাবে দাবি আদায়ের জন্য এসেছি। পুলিশ কেন আমাদের জল কামান ছুড়বে, লাঠিচার্জ করবে, গ্রেনেড ছুড়বে? আমরা এই বিচার চাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছি। আমরা কেন আবার এই বাংলাদেশ দেখবো যেখানে পুলিশ জনতা মুখোমুখি দাঁড়িয়ে আমাদের ভাইরা হসপিটালে? আমরা তো এরকম বাংলাদেশের জন্য আমাদের আবু সাইদ রক্ত দেয় নাই, বীর মুগ্ধ রক্ত দেয় নাই। এনটিআরসি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের মাঠে নামিয়েছে, তারা প্রমাণ করতে চেয়েছে। আমরা যেন বলি, বিগত আওয়ামী লীগ সরকার 95-96% পাস দিয়েছে, আর এই বর্তমান সরকার এসে শুধু 18তমতে মাত্র 72% ফলাফল প্রদান করে 21,000 প্লাস প্রার্থীকে ভাইভায় ফেল করিয়েছে।
আপনারা কেন আটক করা হয়েছে একটু বলেন।
এটা পড়বে না, এটা অভিনয় করতেছে, এটা জীবনেও পড়বে না।
এদের কোন থানায় নেওয়া যাচ্ছে?
এই দেশে ন্যায়ের কোনো বিচার নাই, ন্যায়ের কোনো বিচার নাই।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.